1200 টাকা।
দামও সেরকম। ওই নাকি 1 কেজি আছে?
হুম, 1 কেজি হবে।
Hello friends, welcome, thank you.
জন্মদিন।
তো আজকে এই অভাগা এই পৃথিবীতে এসেছিল। তো এই অভাগা আসার পরে আর কি আর করার আছে, যেইভাবে অভাগার জীবন যে সেভাবে যাচ্ছে। তো সবসময় আমরা বাসায় সেলিব্রেট করি। তো আজকে কালকে রাত্রে আমার wife বলছিল যে আচ্ছা কি করবা, তোমার জন্য কি রান্না করবো। আসলে এখন যে গ্যাসের সমস্যা, গ্যাস পাওয়া যাচ্ছে না, গ্যাস থাকে না। তো তাই যে একটা আমার খুব প্রিয় মানে একটা ইয়া আছে, দোকান আছে, সেই দোকানে কাচ্চি বিরিয়ানি খুবই খুবই ইয়ামি। এবং এখন আসলে জিনিসপত্রের দাম অনেক বাড়ে গেছে। তো এই কাচ্চি বিরিয়ানি তিনটা নিয়ে আসলাম, কারণ একটাই হয়ে যায়, কারণ যেহেতু বাসায় খাবো তো যদি একটু ইয়া হয় এই জন্যে। তো এখন এই যে কাচ্চি বিরিয়ানিটা তো দেখুন গরম গরম, তাই আমি আসি নামাজ না পড়েই খেতে শুরু করব।
এটা এখানে রাখো।
তো নেব, তো সময় নাই, তো আমার প্লেটটা আমি নিয়ে নিচ্ছি, একটা এক্সট্রা আছে যদি কারো লাগে।
হ্যাঁ নিয়ে নাও, কারণ সময় নাই।
তো এই দেখুন, ওয়াও, লুকটা দেখুন, এই যে কাচ্চি বিরিয়ানির লুকটা, এই দেখুন, এইটা আমি দেখাচ্ছি যে এই যে দেখুন, এর ভিতরে একটা কিন্তু ডিম থাকে।
মুখটা কি আসছে?
দেখুন এটার ভিতরে দেখুন লুকটা, এই যে ডিম থাকে একটা, কি কি থাকে আমি সুন্দর করে দেখাচ্ছি আপনাদেরকে, তো যেহেতু দেখানো যাচ্ছে। আর কাচ্চি হ্যাঁ না যেমন থাকে না, তো মাংস কিন্তু দুইটা পিস থাকে, সেই মাটন বিরিয়ানি কিন্তু, এই যে একটা মাটন,
বিরিয়ানি স্টাইল যেমন থাকে সেগুলোই আছে, তবে ফ্লেভারটা তো পাচ্ছে না, খুবই সুন্দর একটা ফ্লেভার।
কিন্তু দামও অনেক বেশি অন্যান্য কাচ্চি।
তো এটা আগে বেশ কিছুদিন আগে খাওয়াইছিল, তাই আমি বললাম যে আমি নিজে না রান্না করে তুমি পছন্দের খাবার দাও,
এই যে আরেকটা ভালোই মাংস থাকে, একটা আলু থাকার কথা, আলু কি দিছে? এই দেখেন, দেখছেন একটা আলু, দুইটা মাটনের পিস, আর এই যে রাইস, পর্যাপ্ত রাইস থাকে আসলে একজনে, আর তেল থাকে প্রচুর। এই জন্য আসলে আমার wife সবসময় নিষেধ করে।
পছন্দ করে আমরা খাই না। আমি কিন্তু ওকে আজকে স্পেশাল ভাবে বলছি, কারণ তো আজকের দিনটা যেহেতু স্পেশাল, তো আজকে সবকিছু ছাড় থাকা উচিত।
বলতে ঠিক আছে তোমার মানে ছুটি ছুটি ছুটি, তো আমাকে আসলে
আমি তো রান্না করে খাওয়াই, আমার রান্নার তো স্বাদ খেয়ে খেয়ে মানে বোরিং। তো এখন হলো মনে হয় যে একটু মাঝে মধ্যে মনে হয় না বাইরের খাওয়ার মধ্যে একটা তো আমরা সবাই কম বেশি একটা টেস্ট আলাদাই পাই, তো মাঝে মধ্যে একটু ছাড় দিয়ে খাওয়া দাওয়া করলে ভালোই হয়, তো সেই জন্য বলছি।
বোরিং না, আসলে গ্যাস থাকে না, আসলে ঢাকা শহরে সবকিছুই কেন গ্যাস থাকে না। হ্যাঁ তো ওরা তো আসলে মানে একটু ওই যে টেস্টিং সল্ট টল্ট দেয়। এই দেন দেখছেন কতগুলো দেন। আপনারা তো দেখলেন যে ওইটা ফেলে দিয়ে আসলে না, পেঁয়াজ কেন দিব, ওই যে শসা দিছে তো, ওহো, ওই যে সাইডে শসা, মরিচ, কাঁচা মরিচ, পেঁয়াজ দিবে না, নিয়ে যাও।
দাঁড়া দাঁড়া, পেঁয়াজ দেয়নি না? ও মরিচ আছে তো, আমি ধুয়ে আনি।
ওই তিনটা আছে, তিনটাই আছে।
আমি তাহলে শসা রাখছিলাম।
এই তিনটা লেবু। তো ঠিক আছে, তুমি খেয়ে ফেলো। দেখেন আপনারা একটা জিনিস আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এটা ফেলে আসলে
বিরিয়ানি কম বেশি লাভার সবাই।
তো একটা জিনিস আপনাদেরকে দেখেন যে বিরিয়ানি কিন্তু আপনারা দেখলেন সাদা লুকটা, কিন্তু এখন এত বেশি তেল দেখেন একেবারে চুপচুপ করতেছে, একেবারে এটা ইয়েলো হয়ে গেল একেবারে, দেখছেন? এই হলো বিরিয়ানি। তো আজকে আমার বার্থডে, তো আমার জন্য আপনারা অনেক অনেক শুভকামনা করবেন, দোয়া করবেন যেন এই অভাগা সামনের দিনগুলো যেন অভাগার ভালো আসে। কারণ আমরা তো আসলে অভাগাই, দুইজনে অভাগাই। তো আজকে যেহেতু আমার বার্থডে, তাই আমি বলছি আমি অভাগা। তো এখন আপনাদের মানে আমার একটু জিভে জল চলে আসছে, ধরে রাখতে পারছি না। তো আপনাদের এখন আমি খাওয়া শুরু করতেছি। অসম।
এরা মানে
এটা বলে যে ঢাকা শহরে এটা অনুরাগের কাচ্চি বিরিয়ানি।
কালার টালারটা একটু টাটকাই দেয়, নাহলে অন্য দোকানে খাইতে ইচ্ছা করে না।
হুম হুম অনুরাগের বিরিয়ানি আসলে দুপুর 12টার ভিতর শেষ হয়ে যায়। বাসায় অফিসে আমি বলে রেখেছিলাম বন প্লেট,
সরষে বন প্লেট দেখো,
অফিসে আমি বলে রেখেছি শসা নিয়ে আসছে, এই শসাগুলো দিছিল। অফিসে আমি বলে রেখেছিলাম যে এটা একটা নিয়ে আসতে হবে, তো তারা নিয়ে আসছিল, নিয়ে এসে রেখে দিছে। আর আমি সঙ্গে সঙ্গে ওই যে প্লাস্টিক দিয়ে মোড়ায় ব্যাগে রেখে দিছি। তো এখন আসলাম বাসায়। তো এখানে কাস্টার্ড অয়েল মানে সরিষার তেল কিন্তু দেয়, মাস্টার্ড অয়েল দেয়। মানে একটা বিরিয়ানি তুমি বসে পড়ো, পরে খেতে পারবে না, গরম আছে, কারণ এখন গ্যাসের গরম খেতে পারবো।
তাড়াতাড়ি আসো, আমি এখনো গোসল করিনি, ইচ্ছা হচ্ছে না।
পরে গোসল করো, কারণ একটা পরে গরম পাবা না তো। এটা আসলে একটা বিরিয়ানি আসলে করতে যতটুকু কাচ্চি বিরিয়ানি যতটুকু তাদের দরকার সেইভাবে তারা করার চেষ্টা করে। এই জন্য এটা দুপুর 12টার ভিতরে শেষ হয়ে যায়, 12টায় গেলেই পাওয়া যাবে না। তা না, দরকার নেই, এগুলোই খাও, দরকার নেই।
পেঁয়াজ দিব? হবে না, আমি পরে খাইলে হয় না, আমি এখানে একটু টেস্ট করি, তোমাকে বরং একটু খাওয়াই দিই চামচ দিয়ে।
সেটা করতে পারো কিন্তু না, কিন্তু কথা হলো যে মানে গরমটা থাকবে না, পরে গরম করতে পারবা, পারো।
আবার আসবে তো পরে টেস্ট।
আমি আবার বেরোবো তো, তুমি খাও, তুমি খাও।
তোমার জন্মদিন, আমরা জন্মদিনে কিচ্ছু করিনি,
তা আমি এখন তোমাকে একটু খাওয়াই দিই, খাওয়াই দিই।
আমাকে খাওয়াইতে হবে না, আমার দিন নাকি আজকে।
তোমার দিন না কিন্তু আমার তো দিন, আর তুমি তো খাইলেই না।
এইবারকার আমার জন্মদিনটা তো মানে একেবারে খুবই সুন্দর গেছে, মানে কি বলবো।
খুব সুন্দর গেছে, আল্লাহর রহমতে। খাও খাও খাও, ওই যে মাংসের পিসটা আছে।
Thank you.
তো এটা হচ্ছে আমার, হ্যাঁ সরষের তেলটা, মানে ওই যে একটা এক কথায় ওরা বিরিয়ানিটাকে ভালো করার জন্য যা যা করার, এবং এটা রুচি হয়, সত্যি কথা।
সরিষার তেল দিয়ে করছে। আচ্ছা তুমি খাইতে পারতেছো না, ভিডিও অফ করে দিই।
তো ঠিক আছে, অনেক কথা বললাম।
খাওয়ার সময় এত কথা বললে কি আর খাবে ও।
দোয়া করবে আমার জন্য।
তাই না? তো আপনারা সবাই ওর জন্য আশীর্বাদ করবেন। আমি কিছু এবার মানে করার কেন জানি মন চাচ্ছে না। তো আপনাদেরকে তো মাঝে বলেছিলাম যে কিছু একটা চলতেছে আমাদের মনে, তো সেজন্যই হয়তো বা এরকম একটা অবস্থা হয়েছে। যত কিছুর মাঝেই থাকুক না কেন তোমার এখানে একটু হয়ে আছে, কিন্তু আমরা কম বেশি কিছু একটা করি, মানে ওকে আমি এমনি সারপ্রাইজ করি, এ করি, কিন্তু এইবার কেন জানি একটু মন চাচ্ছে না কিছু করার। তো যাই হোক, আপনারা আশীর্বাদ করবেন, দোয়া করবেন যেন ও সুস্থ থাকে, ভালো থাকে, এটাই আর কি। তো এখন এই যে খাই আবার অফিস চলে যাবে, একটুক্ষণের জন্য আসছে।
ওকে,
হঠাৎ সুজি খাচ্ছি, সুজি অনেকদিন খাওয়া হয়নি, তো সুজি কেন নিয়ে আসছি, সুজি খাচ্ছি হলো, তো সুজি হলো বিশেষভাবে খাচ্ছি, তা হলো যে সুজি যেভাবে রান্না করে সেভাবেই আর কি সুজিটাকে ভেজে নিয়ে রান্না করতেছি। কিন্তু সুজির মধ্যে সুজির যেটা মেইন জিনিস সেটা হলো এই যে দেখুন কমলার হলো এখানে জেসটা আছে, সেটা হলো এখানে গ্রেট করে দিছি। আর এটা হবে স্বাদটা হবে কমলার স্বাদ হবে, মানে কমলা সুজি বলতে পারেন। তো আমরা কমলার যে কোনো স্বাদের জিনিস খুব ভালো লাগে, তো সেজন্য এভাবে বানাচ্ছি, দেখি কেমন হচ্ছে। কমলার যে গন্ধটা ওঠে সেটা খুব ভালো লাগে। তো মালটা এখন কেটে নিয়েছি, মালটার রসটা এখন দিব। যখন শেষে হয়ে আসবে তখন রসটা দিয়ে দিতে হবে, তাহলে কমলার স্বাদে সুজি হবে আর কি, কমলা সুজি। তো এখানে ইচ্ছা হলে আমি ফুড কালার দিতে পারতাম, তাহলে এখন কমলা রং হতো, তো সেটা আর দেইনি। রাতের আমি ডিনার রান্না করতেছি, রান্না বলতে কড়াই আছে, শুধু এখন মাংস ওখানে গরম করতেছি। মাংসটা রান্না করা হয়েছিল আগে, এখানে ডাল পেঁপে দিয়ে রান্না করছি, আর এখানে করতেছি হলো পেঁপে, পেঁপে না সরি হলো আলু ভর্তা। অনেকগুলো আলু ভর্তা বানালাম, অনেকদিন আলু ভর্তা খাওয়া হয়নি, তো বেশি করে বানালাম যেন একটু আমরা দুইবার তিনবার খেতে পারি। বারবার আলু ভর্তা করাটা একটু মুশকিল, তো আজকে শুকনো মরিচ দিয়ে করছি, ঠিক আছে।
যেন এই অভাগা সামনের দিনগুলো যেন অভাগার ভালো আসে, কারণ আমরা তো আসলে অভাগাই, দুইজনে অভাগাই। তো আজকে যেহেতু আমার বার্থডে, তাই আমি বলছি আমি অভাগা। তো এখন আপনাদের মানে আমার একটু জিভে জল চলে আসছে, ধরে রাখতে পারছি না। তো আপনাদের এখন আমি খাওয়া শুরু করতেছি।
আসাম।
এরা মানে
এটা বলে যে ঢাকা সেটা অনুরাগের কাচ্চি বিরিয়ানি।
কালার টালারটা একটু টাটকাই দেয়, নাহলে অন্য দোকানে খাইতে ইচ্ছা করে না।
হুম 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 অনুরাগের বিরিয়ানি আসলে দুপুর 12টার ভিতরে শেষ হয়ে যায়। বাসায় অফিসে আমি বলে রেখেছিলাম বন প্লেট,
সর্ষে বন প্লেট থেকে
অফিসে আমি বলে রেখেছি শশা নিয়ে আসছে, এই শশাগুলো দিছিল। অফিসে আমি বলে রেখেছিলাম যে এটা একটা নিয়ে আসতে হবে, তো তারা নিয়ে আসছিল, নিয়ে এসে রেখে দিছে। আর আমি সঙ্গে সঙ্গে ওই যে প্লাস্টিক দিয়ে মোড়া ব্যাগে রেখে দিছি। তো এখন আসলাম বাসায়। তো এখানে কাস্টার্ড অয়েল মানে সরিষার তেল কিন্তু দেয়, মাস্টার্ড অয়েল দেয়। মানে একটা বিরিয়ানি তুমি বসে পড়ো, পরে খাইতে পারবে না, গরম আছে, কারণ এখন গ্যাসের গরম খেতে পারো।
তাড়াতাড়ি আসো, আমি এখনো গোসল করিনি, আমার ইচ্ছা হচ্ছে না।
পরে গোসল করো, কারণ একটা পরে গরম পাবা না তো। এটা আসলে একটা বিরিয়ানি আসলে করতে যতটুকু কাচ্চি বিরিয়ানি যতটুকু তাদের দরকার সেইভাবে তারা করার চেষ্টা করে। এই জন্য এটা দুপুর 12টার ভিতরে শেষ হয়ে যায়, 12টায় গেলেই পাওয়া যাবে না। তা না, দরকার নেই, এগুলোই খাও, দরকার নেই।
পেঁয়াজ দিব? হবে না, আমি পরে খাইলে হয় না, আমি খালি একটু টেস্ট করি, তোমাকে বরং একটু খাওয়াই দিই চামচ দিয়ে, আবার
সেটা করতে পারো কিন্তু না, কিন্তু কথা হলো যে মানে গরমটা থাকবে না, পরে গরম করতে পারবা, পারো।
আসবে তো পরে গ্যাস।
আমি আবার বেরোবো তো, তুমি খাও, তুমি খাও।
তা তোমার জন্মদিন, আমরা জন্মদিনে কিচ্ছু করিনি,
তা আমি এখন তোমাকে একটু খাওয়াই দিই, খাওয়াই দিই।
আমাকে খাওয়াইতে হবে না, আমার দিন নাকি আজকে।
তোমার দিন না, কিন্তু আমার তো দিন, আর তুমি তো খাইলেই না।
এইবারকার আমার জন্মদিনটা তো মানে একেবারে খুবই সুন্দর গেছে, মানে কি বলবো।
খুব সুন্দর গেছে, আল্লাহর রহমতে। খাও খাও খাও, ওই যে মাংসের পিসটা আছে।
Thank you.
তো এটা হচ্ছে আমার, হ্যাঁ সরষের তেলটা, মানে ওই যে একটা এক কথা ওরা বিরিয়ানিটাকে ভালো করার জন্য যা যা করার, এবং এটা রুচি হয়, সত্যি কথা।
সরিষার তেল দিয়ে করছে। আচ্ছা তুমি খাইতে পারতেছো না, ভিডিও অফ করে দিই।
তো ঠিক আছে, অনেক কথা বললাম।
খাওয়ার সময় এত কথা বললে কি আর খাবে ও, তাই না?
দোয়া করবে আমার জন্য।
তো আপনারা সবাই ওর জন্য আশীর্বাদ করবেন। আমি কিছু এবার মানে করার কেন জানি মন চাচ্ছে না, তো আপনাদেরকে তো মাঝে বলেছিলাম যে কিছু একটা চলতেছে আমাদের মনে, তো সেজন্যই হয়তো বা এরকম একটা অবস্থা হয়েছে। যত কিছু কেন জানি একটু মন চাচ্ছে না কিছু করার। তো যাই হোক, আপনারা আশীর্বাদ করবেন, দোয়া করবেন যেন ও সুস্থ থাকে, ভালো থাকে, এটাই আর কি। তো এখন এই যে খাই আবার অফিস চলে যাবে, একটুক্ষণের জন্য আসছে।
ওকে।